এক নাবালিকা ছাত্রীকে নৃশংসভাবে গলা কেটে খুন করার প্রতিবাদে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগে বৃহস্পতিবার মালদার ইংরেজবাজার থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপি। এদিন ইংরেজবাজার থানার সামনে রাস্তায় বসে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। অন্যদিকে মালদা শহরের ফোয়ারা মোড় এলাকায় রাস্তা অবরোধ করে নিরাপত্তাহীনতার অভিযোগ তুলে বিক্ষোভ দেখান উত্তর বালুচর এলাকার স্থানীয় বাসিন্দারা। উল্লেখ্য, সোমবার রাতে বাড়ির সামনে থেকে নিখোঁজ হয় পঞ্চম শ্রেণীতে পাঠরত ওই স্কুল ছাত্রী। এরপরই বুধবার ইংরেজবাজারের আমবাজার এলাকা থেকে তার গলা কাটা দেহ উদ্ধার হয়। ঘটনার তদন্তে নেমে ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অন্যদিকে এদিন এই ঘটনায় সাংবাদিকদের মুখোমুখি হন মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। ছাত্রী খুনের ঘটনায় পুলিশের পক্ষ থেকে যথাযথ তদন্ত করা হচ্ছে, তবে বিক্ষুব্ধ এলাকাবাসীর ক্ষোভ প্রশমনে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে।
বাকি যে জিনিস আছে, যে সেকশন অ্যাপ্লাই হবে ওটা আমরা অ্যাপ্লাই করব।
আগে কি চাকু নিয়ে ঘটনার আগে চাকু ছিল?
হ্যাঁ, ওটাই বলছি এখন কি ওর কাছে ওয়েপন নিয়ে এসেছিলো কোথায় থেকে, তো ওটা আমরা পিসি পিরিয়ডে দেখবো কোথায় থেকে কি নিয়ে এসেছিলো, কীভাবে নিয়ে এসেছিলো।
তাহলে কি খুন করাই উদ্দেশ্য ছিল?
আমরা এটা ভাবছি কি হ্যাঁ এরকম উদ্দেশ্য ছিল, আর মতলব ও একটা আর জিনিস ক্লেম করছে, কিন্তু ওটা আমরা ভেরিফাই করলে তারপরে বলতে পারবো।
রেপ বা এই ধরনের কোনো ঘটনা?
অ্যাট প্রেজেন্ট অ্যাকিউজডের স্টেটমেন্ট আর যে বডি পঞ্চনামা যে থাকে, মানে আমরা সেরকম সেকেন্ডারি ইঞ্জুরিজ পাইনি, কিন্তু আমরা পোস্টমর্টম রিপোর্টে ওয়েট করব, তারপরে আমরা মতলব শিওরলি বলতে পারবো।
এদিকে ছাত্রী খুনের ঘটনায় আরো বড় আকার নিল বিক্ষোভের চেহারা। এদিন রথবাড়ি মোড়ে জাতীয় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভে সামিল হয় এলাকাবাসীরা। ঘটনায় নিরাপত্তাহীনতা ও পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগে এদিন দফায় দফায় বিক্ষোভে সামিল হয়েছে স্থানীয় বাসিন্দারা। অবরোধের জেরে আটকে পড়ে যানবাহন। অন্যদিকে বিক্ষোভের পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী।
29 তারিখ আমাদের ইংলিশ বাজার শহরের থানা থেকে 1 কিলোমিটার দূরত্বের মধ্যে shrishti keshri 10 বছরের নাবালিকা মেয়ে কেবল এবার চিন্তামণি স্কুলে অ্যাডমিশন হয়েছে এই কয়েকদিন আগে, 10 বছর বয়স, তার অপহরণ হয় আমরা জানতে পারি।
একটু উঠাও সমুদ্র। তুমি লোগো নামা।
বাড়ির লোক থানায় এফআইআর করে, কিন্তু এই 56 ঘন্টা পুলিশের অদ্ভুত নিষ্ক্রিয়তা এবং পুলিশের কাছে যখনই বাড়ির লোক এসছে বলছে এখানে নেতাদের প্রোগ্রাম আছে, মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম আছে, এখানে বড় বড় নেতাদের প্রোগ্রাম আছে, আমরা কোনো এখন ব্যবস্থা নিতে পারবো না, আমরা এই প্রোগ্রাম শেষ হওয়া যাওয়ার পর ব্যবস্থা নিব।
এটা তুলেন না, এটা তুলেন না,
এবং অদ্ভুতভাবে আমরা দেখতে পেলাম যে 56 ঘন্টা পেরিয়ে গেল, তারপরে পুলিশ হঠাৎ করে কালকে রাত্রে মেয়েটার মৃতদেহ পেল মুন্ডু কাটা অবস্থায়, ধর্ষিত অবস্থায়।
এটা তুলছেন কেন? আমাদের প্রেসের বাইরে থাক না না।
আমরা পুলিশের এই যে নিষ্ক্রিয়তা, অপদার্থতা এবং এই যে তৃণমূলের নেতা নেত্রীদের চামচাবাজি, এর প্রতিবাদে আমরা আজকে থানার সামনে উপস্থিত হয়েছি।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।